আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে তুমি চোখের পানি ফেলে আল্লাহর কাছে কিছু চেয়েছ, কিন্তু সময় পার হয়ে গেলেও উত্তর পাওনি? মনে হয়েছে হয়তো আল্লাহ শুনছেন না। কিন্তু জেনে রেখো, যখন তুমি দোয়া করো তখন আল্লাহ শুধু শোনেনি না, তার রহমত তোমার জীবনের প্রতিটি কোণ ছুঁয়ে যায়। আজ আমরা জানব সেই দশটি অসাধারণ চিহ্ন যা প্রমাণ করে আল্লাহ তোমার দোয়া কবুল করছেন এবং তার রহমতও তোমার জীবনে নেমে এসেছে। এক, হৃদয়ে অজানা শান্তি নেমে আসে। তুমি হয়তো এখনও সেই প্রার্থনার উত্তর পাওনি। তোমার হৃদয়ের গভীরে যে চাওয়া ছিল তা হয়তো বাস্তবে এখনও ধরা দেয়নি। তবুও একটি অদ্ভুত প্রশান্তি তোমার বুক জুড়ে ছড়িয়ে পড়ছে, যেন ভেতরের ঝড় থেমে গেছে। চোখের পানি ঝরছে ঠিকই, কিন্তু চোখে আছে কৃতজ্ঞতার আলো, আর মুখে এক অলৌকিক প্রশান্তির আভা। এই শান্তি আল্লাহর রহমতের স্পষ্ট চিহ্ন। এটা সেই নিঃশব্দ আশ্বাস যা তোমার অন্তরে আল্লাহ নিজেই রাখেন। তুমি যখন দুনিয়ার সব দরজায় ধাক্কা খেয়ে ফিরে আসো আর শুধু তার দিকেই ঝুঁকে পড়ো, তখনই আল্লাহ তার রহমতের আলো দিয়ে তোমার হৃদয় ভরে দেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন। তিনি কখনো খালি হাতে ফেরান না। তুমি যা চেয়েছ হয়তো তা ঠিক সেইভাবে আসবে না, কিন্তু শান্তি দিয়ে, ভালোবেসে তিনি তোমাকে জানিয়ে দেন, আমি শুনেছি, আমি তোমার কাছে আছি, আমি তোমার ডাক গ্রহণ করেছি। এই অদৃশ্য শান্তি, এই অশ্রুভেজা প্রশান্তি, এটাই প্রমাণ যে প্রার্থনা কবুল হয়েছে। হয়তো জবাব আসছে ধৈর্যের মোটকে, কিন্তু প্রমাণ তো তুমি ইতিমধ্যেই পেয়ে গেছ। তোমার হৃদয়ে যে অজানা শান্তি নেমে এসেছে, সেটাই তার রহমতের স্পষ্ট ছোঁয়া। দুই, কান্না আসে বিনা কারণেই। হঠাৎ একদিন তুমি বুঝতেই পারছ না কেন তোমার চোখে পানি চলে এসেছে। না কোনো কষ্টের জন্য, না কোনো ব্যথার জন্য, তবুও সেই কান্না যেন তোমার আত্মার এক নিঃশব্দ ভাষা হয়ে ওঠে। এ কান্না শরীরের নয়, আত্মার কান্না। এটা হল সেই মুহূর্ত যখন হৃদয় নিজেই আল্লাহর দরজায় পৌঁছে যায়, আর আত্মা অজানা তৃষ্ণায় বলে ওঠে, আল্লাহ, আমি তোমাকে চাই। অনেক সময় আমরা বুঝতে পারি না, আল্লাহ আমাদের অন্তরের গভীরতম জায়গা থেকে টেনে নিচ্ছেন তার দিকে। এই কান্না, যা কোনো দৃশ্যমান কষ্ট ছাড়াই আসে, এটা আসলে এক মহারহমতের ইঙ্গিত। এটি হল আত্মার জাগরণ, ইমানের স্পন্দন, আর আল্লাহর সেই অদৃশ্য স্পর্শ যা আত্মাকে নাড়া দিয়ে দেয়। হাদিসে এসেছে, দুচোখ এমন কান্নায় ভিজে যায় যা আল্লাহর ভয়ে, তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজি। তুমি জানো না কেন কাঁদছ, কিন্তু এই কান্না একটি পরিশুদ্ধির প্রক্রিয়া। আল্লাহ নিজেই তোমার অন্তরকে ধুয়ে দিচ্ছেন, তার প্রতি ভালোবাসার গভীরতায় তোমাকে ভিজিয়ে দিচ্ছেন। এই কান্না হল এমন এক দোয়া যার শব্দ নেই, কিন্তু যার প্রতিধ্বনি পৌঁছে যায় আরশের নিচে। তুমি যখন এই কান্নার ভারে নুয়ে পড়ো, তখন মনে রেখো, আল্লাহ খুব কাছেই আছেন। তিনি দেখছেন, শুনছেন, অনুভব করছেন।
আর এই অশ্রু যেন তোমার কবুল দোয়ার নিঃশব্দ সাক্ষ্য হয়ে থাকে। তিন, আল্লাহর কাছে ফিরে যেতে ইচ্ছা জাগে। একসময় হয়তো তুমি নামাজে অনিয়মিত ছিলে, কুরআন ছুঁয়ে দেখাও হয়ে উঠত না মাসের পর মাস, কিন্তু এখন হঠাৎ করেই মনের গভীরে এক অদ্ভুত টান অনুভব করছ। কুরআনের পাতায় চোখ রাখলে মনে হয় এই আয়াতগুলো যেন আজই প্রথম পড়ছ। নামাজে দাঁড়ালে হৃদয় বলে উঠে, এটাই আমার ঘর, আমার শান্তির আশ্রয়। এটাই আল্লাহররহমতের আরেক চিহ্ন। যখন তিনি কাউকে ভালোবাসেন, তখন তাকে নিজের দিকে ফিরিয়ে আনেন। এ ফিরে আসা শুধু অভ্যাসের নয়, এটা আত্মার ডাক, যা দীর্ঘদিন ঘুমিয়েছিল আর আজ আল্লাহররহমতের আলোয় আবার জেগে উঠেছে। আল্লাহ বলেন, যে আমার দিকে এক বিগত, হাতের এক ভাগ, এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। এই ফিরে আসার ইচ্ছা, এই অনুরাগ, এটা কোনো সাধারণ অনুভূতি নয়। এটা সেই সৌভাগ্য যা সব মুমিন পায় না। যে অন্তর একসময় পাথরের মতো কঠিন ছিল, আজ সে নরম হয়ে গেছে আল্লাহর জিকিরে। তুমি যদি এখন নিজেকে আল্লাহর কাছে টানতে দেখতে পাও, তবে জেনে রেখো, এটা আল্লাহর কবুলি দোয়ার নিঃশব্দ ফল। তুমি দুনিয়ার ভিড়ে পথ হারিয়ে ফেললেও তার দয়া কখনও তোমার ঠিকানা ভুলে না। চার, দীর্ঘদিন পর মন খুলে কান্না আসে। কখনো এমন হয় না বহুদিন কেটে গেছে, কোনো অনুভূতি ছিল না, চোখ শুকনো ছিল বছরের পর বছর। কিন্তু একদিন হঠাৎ তুমি সিজদায় পড়ে গেলে, আর অশ্রু তোমার চোখ ভিজিয়ে দিল, কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো শব্দ ছাড়া। এই কান্না আসলে আকাশের দরজা খোলার প্রমাণ, আল্লাহর দরবারে পৌঁছে যাওয়া এক নিঃশব্দ বার্তা। তুমি হয়তো ভেবেছিলে তোমার হৃদয় শক্ত হয়ে গেছে, কিন্তু এই চোখের পানি প্রমাণ করে দিল তোমার হৃদয় এখনও জীবিত, এখনও আল্লাহর প্রতি ভালোবাসায় কাঁপে। হাদিসে এসেছে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না যার চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। তিরমিজি। আল্লাহর দয়া যখন অন্তরে প্রবেশ করে, তখন আত্মা নিজেই বলে ওঠে, হে আল্লাহ, আমি আর ভেঙে যেতে চাই না, আমি তোমার হতে চাই। এই কান্না কোনো ব্যথার নয়, এটা হল আত্মার একটি গভীর শুদ্ধি, যা কেবল আল্লাহর রহমতেই সম্ভব। তুমি যখন মেঘলা চোখে দুনিয়ার সব কিছু ভুলে যাও, সেই মুহূর্তেই আল্লাহ তোমার সবচেয়ে কাছে থাকেন। এই কান্না তার দয়া, তার কবুল আর তার ভালোবাসার নীরব ভাষা। পাঁচ, বিপদের মাঝেও অদ্ভুত রকম এক সাহস অনুভব হয়। সবকিছু যখন যেন ভেঙে পড়ছে, বাহিরের জগৎ অস্থির, সম্পর্কগুলো টানাপোড়েনের ভারে চুপসে গেছে, অর্থনৈতিক সংকটে দম আটকে আসে, ভবিষ্যতের পথে শুধু অনিশ্চয়তার ধোয়া, তখনই অবাক হয়ে নিজেকে আবিষ্কার করো, ভয় নেই। বুকের ভেতর কোথা থেকে যেন এক অদ্ভুত সাহস উকি দেয়, এমন এক স্বর ফিসফিস করে বলে, সব ঠিক হয়ে যাবে ইনশা আল্লাহ। এই সাহস মানুষের কাছ থেকে পাওয়া যায় না। এটা কোনো বই, কোনো উপদেশ বা বন্ধুদের কথাতেও আসে না। এই সাহস আসে আসমান থেকে। এটা সেই সাহস যেটা আসে তখন যখন কেউ রাতের গভীরে চোখের পানি ফেলে সিজদায় পড়ে, নিজের অসহায়ত্ব স্বীকার করে, আল্লাহর দয়ার ভিখারি হয়ে ওঠে। এই সাহস, এই প্রশান্তি আল্লাহ নিজ হাতে তোমার হৃদয়ে বসিয়ে দেন, যখন তিনি জানেন এই বান্দা এখন কেবল আমার উপর ভরসা করছে, নিঃস্বার্থভাবে, পূর্ণভাবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট।
সূরা আত-তালাক আয়াত তিন। তুমি হয়তো তখনও জানো না সমস্যার সমাধান কি, জানো না আগামীকাল কি অপেক্ষা করছে, কিন্তু তোমার অন্তরের গভীরে তখন একটি মজবুত বিশ্বাস জন্ম নেয়, আল্লাহ আছেন, তিনি আমার ব্যাপার দেখে নেবেন। এই বিশ্বাসই আল্লাহর তরফ থেকে রহমতের এক অলৌকিক উপহার। যখন পুরো দুনিয়া তোমাকে হতাশ করতে চায়, তখনও তুমি দাঁড়িয়ে বলো, আমি ভয় পাই না, কারণ আমার রব আছে। এমন সাহস আসে তখনই, যখন তুমি রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে আল্লাহকে বলেছ, হে আল্লাহ, আমি জানি না কিভাবে সবকিছু ঠিক হবে, কিন্তু আমি জানি আপনি পারেন। এই সাহস কোনো বাহ্যিক শক্তি নয়, এটি দোয়ার ভিতর লুকিয়ে থাকা সেই আধ্যাত্মিক শক্তি, যা আল্লাহ তার প্রিয় বান্দাদের অন্তরে ঢেলে দেন। আর যখন এই সাহস তোমার ভিতর জন্ম নেয়, তখনই তুমি বুঝে নিতে পারো তোমার দোয়া কবুল হয়েছে। তুমি এখন আর পরিস্থিতির দিকে নয়, বরং আল্লাহর দিকে তাকিয়ে আছো। এটাই সেই শ্রেষ্ঠ আত্মবিশ্বাস, যেটা কাউকে অজেয় করে তোলে। ছয়, জীবনের অন্ধকারে হঠাৎ দেখা মেলে এক অপার্থিব আলোর। জীবন এমন এক সফর, যেখানে কখনো ঝলমলে দিন, আবার কখনো নিঃসীম অন্ধকার এসে আমাদের ঘিরে ফেলে। কখনো এমন সময় আসে যখন মনে হয় সব শেষ, আর কিছুই বাকি নেই। দুঃখ, কষ্ট, হতাশা আমাদের ভেতরটাকে গিলে খায়। আমরা যখন বিছানায় চুপচাপ পড়ে থাকি, চোখের পানিতে ভিজে উঠে বালিশ, যখন মনে হয় এই অন্ধকার আর কাটবে না, ঠিক তখনই কোথা থেকে যেন এক ঝলক আলো এসে হৃদয়কে ছুঁয়ে যায়। এটা হতে পারে কোনো একজন অচেনা মানুষের একটি সান্ত্বনামূলক বাক্য, বা হতে পারে নিজেরই অন্তরে জাগ্রত হওয়া এক বিশ্বাসের আলো। হয়তো কোনো রাতের গভীরে অজান্তেই তুমি আল্লাহর কাছে কেঁদে ফেলেছিলে, আর সেই কান্না ছিল এমন এক দোয়া, যার জবাব আসে নিঃশব্দে, নীরবে, কিন্তু অসম্ভব শক্তিশালী এক আলো হয়ে। এই আলো আসে কোথা থেকে জানো? এটি আসে সেই পরম করুণাময়ের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, যিনি কখনো তোমাকে ছেড়ে যান না, যিনি তোমার হৃদয়ের অন্ধকারে আলোর প্রদীপ জ্বালিয়ে দেন। মানুষ যখন সবার দরজা বন্ধ দেখে, তখন আল্লাহর দরজা খুলে যায়। তিনি এমন রহমতের দরজা খুলে দেন, যা মানুষ কল্পনাও করতে পারে না। তুমি হয়তো একদিন হঠাৎ দেখতে পাবে, তোমার অনেক পুরনো দোয়া কবুল হয়ে গেছে। এমন একভাবে কবুল হয়েছে, যা তুমি বুঝতেই পারোনি। হয়তো কোনো বিপদ অদৃশ্যভাবে দূর হয়ে গেছে, হয়তো কারো মুখে এমন একটি কথা শুনবে, যা তোমার ভিতরে নতুন করে আলো জ্বালিয়ে দেবে। এই আলোই আল্লাহর রহমত, এই আলোই প্রমাণ, তুমি একা নও, কখনোই একা ছিলে না। এ আলো কখনো নিভে না, কারণ এটি কোনো জাগতিক উৎস থেকে আসেনি। এটি এসেছে আসমানের মালিকের পক্ষ থেকে। আর এই আলোই তোমাকে জীবনের দিশাহীন পথে সঠিক দিক নির্দেশনা দেয়, তোমার অন্তরকে শান্ত করে, আবার নতুন করে বাঁচতে শেখায়। তাই মনে রেখো, যত অন্ধকারই হোক না কেন, আল্লাহর আলো একদিন ঠিকই এসে পড়ে। যারা তার উপর তাওয়াক্কুল করে, যারা হার না মেনে তার পথে থাকে, তাদের জীবনেই সেই আলো নেমে আসে। সেই আলো তোমার আত্মাকে জড়িয়ে ধরে, চোখের পানি মুছে দেয়, আর বল সফটলি বলে, তুমি একা নও, আমি তোমার রব আছি তোমার সাথে। সাত, দোয়া কবুল হওয়ার নিঃশব্দ ও গভীর নিশ্চয়তা। আমরা যখন আল্লাহর দরজায় হাত তুলে দোয়া করি, তখন অনেক সময় আমাদের মনে হয়, কেন দোয়ার উত্তর আসছে না? আমরা চাই সাথে সাথেই চিহ্ন, চাই স্পষ্ট উত্তর। কিন্তু আল্লাহ পরম কৌশলী, দোয়ার জবাব দেন তার অসীম হিকমাহ অনুযায়ী।
অনেক সময় তার জবাব আসে নিঃশব্দে, এমনভাবে যে আমরা টেরও পাই না। তুমি হয়তো ভাবছ, তোমার দোয়া কবুল হয়নি, কিন্তু একদিন হঠাৎ খেয়াল করবে, তোমার হৃদয়টা অনেক হালকা, যেটা একসময় ছিল বোঝায় ভারী। যে বিষয়টি একসময় অসহনীয় মনে হতো, তা এখন সহজভাবে মেনে নিতে পারছ। হয়তো আগে তুমি কাঁদতে কাঁদতে ঘুমাতে যেতে, এখন অন্তরে শান্তি নিয়ে নামাজ পড়ে ঘুমাও। এইসব পরিবর্তন কোনো জাদু নয়, এ হচ্ছে সেই দোয়ার জবাব, যা আল্লাহ চুপিসারে কবুল করে নিচ্ছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হচ্ছে ইবাদতের মূলভিত্তি। তিরমিজি। তুমি যখন আল্লাহর উপর আস্থা রেখে দোয়া করো আর ধৈর্য নিয়ে অপেক্ষা করো, তখন তোমার প্রার্থনাগুলো আসমানে উঠতে থাকে। আল্লাহ কখনো তোমার কোনো কান্নাকে অয়থা ফেলে দেন না। তার জবাব হয়তো সময় নিচ্ছে, কিন্তু সেই সময়ের প্রতিটি মুহূর্তে আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, মজবুত, ধৈর্যশীল ও পরিপক্ক করে। তাই নিজেকে মনে করিয়ে দাও, যখন দোয়া করছ আর চুপচাপ কিছু বদলাতে দেখছ, তখনই তুমি দোয়া কবুল হওয়ার মাঝে আছো। আট, নিজের মধ্যে অন্যের প্রতি ভালোবাসা ও সহানুভূতি জেগে ওঠে। আল্লাহর রহমত যখন কারো অন্তরে নেমে আসে, তখন সেই অন্তর শুধু নিজের জন্য ধুকধুক করে না, বরং পুরো দুনিয়ার জন্য কোমল হয়ে যায়। একজন মুমিন তখন আর নিজের সুখেই সীমাবদ্ধ থাকে না। সে অনুভব করে আশপাশের মানুষের বেদনা, বোঝে অন্যের ক্ষুধা, কষ্ট, নিরাশা। আল্লাহর সেই বিশেষ রহমত একজন মানুষের হৃদয়কে এমন কোমল করে তোলে, যেন সে চায়, আল্লাহ যেভাবে আমাকে ভালোবাসেন, আমিও যেন অন্যকে ভালোবাসি। সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, কাউকে নিঃস্বার্থভাবে ক্ষমা করা, অসহায়ের পাশে দাঁড়ানো, এসব তখন ইবাদতের রূপ নেয়। তোমার অন্তর যখন আর নিজেকে কেন্দ্র করে আবর্তিত হয় না, বরং অন্যদের জন্য দোয়া করে, তাদের সুখে হাসে আর দুঃখে কাঁদে, তখন বুঝে নিও, আল্লাহ তোমার হৃদয়ে তার রহমতের ছায়া ফেলেছেন। এই অবস্থাই সত্যিকারের মুমিনের চিহ্ন। কারণ আল্লাহ বলেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ, যে অন্যদের উপকারে আসে। এমন হৃদয় আল্লাহর নিকট প্রিয়। এই হৃদয় দোয়া কবুল হওয়ার মাধ্যম, কারণ সে শুধু নিজের নয়, বরং গোটা মানবতার জন্য রহমত হয়ে ওঠে। নয়, জীবনের ছোট ছোট মুহূর্তে আল্লাহর উপস্থিতি গভীরভাবে অনুভব হওয়া। কখনো কি হঠাৎ কোনো এক বিকেলে সূর্যের আলো দেখে তোমার হৃদয় কেঁপে উঠেছে? কখনো কি কোনো শিশুর হাসিতে কিংবা একটা শান্ত বাতাসে তুমি আল্লাহর ছোঁয়া অনুভব করেছ? যদি করে থাকো, তবে জানো, তুমি খুবই সৌভাগ্যবান। আল্লাহ তার বান্দাদের সঙ্গে কেবল বড় বড় ঘটনায় যোগাযোগ করেন না, তিনি থাকেন সেই ছোট ছোট মুহূর্তগুলোতেও, যখন তুমি একাকী বসে থাকো আর হঠাৎ চোখের পানি ঝরে পড়ে কোনো কারণ ছাড়াই। তখনই বুঝে নিতে শেখো, আল্লাহ তোমার খুব কাছেই আছেন। যখন তুমি জীবনের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পাখির গানে, প্রতিটি ফুলের ঘ্রাণে, এমনকি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যেও আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারো, তখনই শুরু হয় তোমার রুহানিয়াতের জাগরণ। এই অনুভব আসলে দোয়ার আরেক রূপ, যেখানে তুমি শব্দ না করে চোখের ইশারায়, হৃদয়ের কম্পনে আল্লাহর সান্নিধ্য খুঁজে পাও। তখন বুঝতে পারো, তুমি কখনোই একা ছিলে না, আল্লাহ সবসময় তোমার সাথে ছিলেন। দশ, নেতিবাচকতা ধুয়ে গিয়ে অন্তরে গড়ে ওঠে আল্লাহর প্রতি গভীর ও স্থায়ী বিশ্বাস।
যখন একজন মানুষের জীবনে আল্লাহররহমত প্রবাহিত হতে শুরু করে, তখন সে নিজেকে নতুন করে আবিষ্কার করে। সেই ব্যক্তি যিনি একসময় ছিল হতাশ, আতঙ্কগ্রস্ত, আত্মবিশ্বাসহীন, সে ধীরে ধীরে এমন এক আস্থায় পৌঁছে যায় যা কোনো দুনিয়াবি ব্যর্থতায় ভাঙে না। এই পরিবর্তন হয় খুব নিঃশব্দে। তুমি খেয়াল করবে, যেসব বিষয় আগে তোমাকে কাঁদাত, এখন তা তোমার ভরসার পরীক্ষা মাত্র। তুমি আগেও নামাজ পড়তে, এখন তুমি নামাজে শান্তি খুঁজে পাও। আগে তুমি শুধু দোয়া করতে, এখন তুমি দোয়ার পর ধৈর্য ধারণ করো। এই পার্থক্যই প্রমাণ যে আল্লাহ তোমার হৃদয়ে ঈমান গেঁথে দিচ্ছেন। তুমি একসময় বলবে, আল্লাহ আমার সহায়, আমি ভয় পাই না। এই বাক্যটা তখন শুধুই মুখের উচ্চারণ নয়, এটি হবে তোমার বিশ্বাস, তোমার বেঁচে থাকার মূল শক্তি। আর তখনই তুমি বুঝবে তোমার দোয়া কবুল হয়েছে। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তার অন্তরকে পরিষ্কার করে দেন, সব ভয়, সন্দেহ, দুশ্চিন্তা দূর করে দিয়ে সেখানে শুধু তার উপর নির্ভরতার বীজ রোপণ করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে আল্লাহররহমত ও দোয়া কবুলের এই দশটি চিহ্ন কখনো সরাসরি না দেখলেও অনুভব করা যায়। তুমি যদি হৃদয় দিয়ে আল্লাহর দিকে তাকাও, তাহলে তার কৃপা, শান্তি এবং আশ্বাস প্রতিটি পরিস্থিতিতে তোমার জীবনে পরিলক্ষিত হবে। স্মরণ রাখো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যান না। তার রহমত সর্বদাই তোমার সঙ্গে। তোমার দোয়া কবুল হয়ে যাবে। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো। এই বার্তা যদি তোমার হৃদয়ে আলোকিত করে, তাহলে ভিডিওটি শেয়ার করো আর কমেন্টে বলো, তোমার জীবনে কখন আল্লাহররহমত স্পর্শ করেছে। আমরা আপনাদের জন্য দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরের অন্ধকারে আপনি আলো দিন, আমাদের কষ্টের মাঝে আপনি শান্তি বর্ষণ করুন। যেসব দোয়া আমরা রাতের নীরবতায় করেছি, আপনি তা কবুল করুন, আপনি উত্তরের দ্বার খুলে দিন। হে পরম দয়ালু রব, যারা ভেঙে পড়েছে তাদের শক্তি দিন, যারা দিশেহারা তাদের পথ দেখান, আর যাদের হৃদয়ে ব্যথা জমে আছে তাদের হৃদয় আপনি নিজের রহমতে ভরে দিন। আপনি আমাদের এমন এক সাহস দিন যা আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভালোবাসে। এমন এক ঈমান দিন যা বিপদের মাঝেও বলে, আমার রব আমার সাথে আছেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। জাজাকাল্লাহু খাইরান।